এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। তো এইচএসসি পরীক্ষার্থী, আশা করি তোমাদের বাংলা প্রথম পরীক্ষাটি ভালো হয়েছে। তো বরাবরের মতোই আমরা সকল সাজেশন দেই বাংলা প্রথমের মতোই। এখন হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় সাজেশন আমি দেব। তো তার আগে একটি কথা, তোমরা যারা সাজেশনটি দেখছো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কারণ এইসব ভিডিও হচ্ছে তোমাদের জন্যে। তো অতএব তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপডেট নোটিফিকেশনে পাও। এই কারণে বেল আইকন অন করে দিবা। তো দেখো, আমরা তোমাদের রাইটিং পার্ট নিয়ে কথা বলবো যে সত্তর। তো তোমরা জানো যে এখানে তোমাদের আট নং প্রশ্ন হচ্ছে দিনলিপি। তো দিনলিপির পরিবর্তে তোমাদের আছে প্রতিবেদন। যারা দিনলিপি দিবা না তারা হচ্ছে প্রতিবেদন। তো এখন আমি দিনলিপি সম্পর্কে বলবো যে দিনলিপির কোনগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা পড়বা। তোমার এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন করণীয় নিয়ে একটি দিনলিপি, এরপরে পঁচিশে মার্চ ভয়াবহ সম্পর্কে দিনলিপি, বইমেলা সম্পর্কে, ঐতিহাসিক স্থান সম্পর্কে আমি সংক্ষেপে বলতেছি, আর হচ্ছে বাংলা নববর্ষ সম্পর্কে দিনলিপি, কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে একটি দিনলিপি। তাহলে এই হচ্ছে তোমাদের ছয়টি, এই ছয়টি খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই ছয়টি দেখিয়ে যাবা। যারা দিনলিপি দিবে না তাদের পরিবর্তে হচ্ছে প্রতিবেদন। দেখো প্রতিবেদন, তোমার শহরে যানজট সমস্যার উপর একটি প্রতিবেদন, আর ভয়াবহ সড়ক দুর্ঘটনার বিষয়ে নিয়ে প্রতিবেদন, বন্যা তোমাদের এলাকায় গৃহীত পুনর্বাসের জন্য দিনলিপি, সরি হচ্ছে প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাদ্যে ভেজাল মিশানো এর দিনলিপি। এরপরে তোমরা দেখবে যে একুশ, পঁচিশ, ষোলো ডিসেম্বর উপলক্ষে এর সম্পর্কে তোমাদের প্রতিবেদন, আর হচ্ছে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ। এখন আমরা নয় নম্বরে যাব, আবেদনপত্র, এখানে দশ মার্ক। তা তোমাদের বিনা বেতনে পড়ার অনুমতি চেয়ে একটি আবেদনপত্র, আর হচ্ছে বিদ্যুৎ বিভ্রান্ত সরবরাহের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটি আবেদনপত্র। তিন হচ্ছে বাণিজ্যিক, প্রাথমিক, মাধ্যমিক অর্থাৎ নিয়োগ বিষয় আর কি সংক্রান্ত নিয়ে একটি আবেদনপত্র। আমি এখানে তোমাদের তিনটি দিয়েছি। এর অথবা হচ্ছে তোমাদের ইমেল, তাহলে ইমেল দেখো তোমাদের, তাহলে ইন্টারনেট ব্যবহার করে সুফল এবং কুফল সম্পর্কে যে কোনো কাউকে অর্থাৎ ভাই বোন সম্পর্কে একটি ইমেল লেখো। স্বাধীনতা দিবস সম্পর্কে, বাংলা নববর্ষের শুভেচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের কলেজের অনুষ্ঠান এবং হচ্ছে জরুরি রক্তের প্রয়োজন, এই হচ্ছে তোমাদের ইমেল। দশ নং দেখো সারাংশ, তাহলে এর পরিবর্তে তোমাদের আছে ভাব সম্প্রসারণ। তুমি জীবনকে সার্থক ও সুন্দর করতে চাও, ভালো কথা। অভ্যাস ভয়ানক জিনিস, মাতৃস্নেহের তুলনা নেই, মানুষের মূল্য কোথায়, যে আমি কিন্তু একটু শর্ট করে লিখছি, তোমরা সবাই জানো। স্বাধীন হবার জন্য যেমন সাধনা প্রয়োজন। চার হচ্ছে মানুষের মূল্য কোথায়, স্বাধীনতা হবার। পাঁচ হচ্ছে স্বাধীনতা হবার জন্য, সরি দেখো রিপিট হয়ে রিপিট হয়ে গেছে এক লাইন আর কি। ছয় হচ্ছে বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি করা যায়। এই হচ্ছে তোমাদের ছিল ছয়টি সারাংশ। এরপরে আমরা দেখো যারা সারাংশ সমস্যা হবে তাহলে তোমরা এই যে ভাব সম্প্রসারণ দিবা। ভাব সম্প্রসারণ হচ্ছে তোমাদের স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আর দুই নম্বর হচ্ছে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এরপর হচ্ছে কীর্তিমানের মৃত্যু নেই। চার হচ্ছে দুজনের বিদ্বান হলে পরিত্যাজ্য, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। পাঁচ, তাহলে এখানে ভাব সম্প্রসারণ পাঁচটি নিয়েছি। দেখো এগারো নম্বর হচ্ছে তোমাদের সংলাপ। তাহলে সংলাপ তোমাদের আছে ইন্টারনেট, কম্পিউটার এবং হচ্ছে অন্যান্য মোবাইল ফোন, যা কিছু আর কি এই নেট সম্পর্কে আছে, একটি পড়ে গেলে তোমাদের হবে। দুই নম্বর পদ্মা সেতু, নারী শিক্ষাটাও একটু ইম্পর্টেন্ট বেশি, নারী শিক্ষার গুরুত্ব। চার নম্বর হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এসে সংলাপ। এরপরে তাহলে তোমরা জানো যে সংলাপের পরিবর্তে হচ্ছে খুদে গল্প। খুদে গল্প তোমরা পড়বা পানি দূষণ, সততার পুরস্কার, আলোকিত মানুষ, এরপর হচ্ছে রক্তদান, প্রতিবন্ধী শিশু, আর হচ্ছে স্বদেশ, স্বদেশের চাবি। তাহলে বারো নম্বরে জানো রচনা। তাহলে এইখানে তোমাদের বিশ, রচনা ভালো করে লেখলে তোমরা বিশ পাবা। এই ক্ষেত্রে এইখান থেকে অবশ্যই রচনা কমন থাকবে তোমাদের। মানব কল্যাণ, বিজ্ঞান, দৈনিক জীবনের বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান আর কি একটা পড়লেই তোমাদের সবাই লিখতে পারবে, শুধু চেঞ্জ করে বিজ্ঞান সম্পর্কে। দুই নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা সংগ্রাম। তিন হচ্ছে কম্পিউটার অথবা কম্পিউটার আধুনিক সভ্যতা। চার হচ্ছে অধ্যবসায়। পাঁচ হচ্ছে তোমাদের নারী শিক্ষা। ছয় হচ্ছে স্বদেশ প্রেম। যাই হোক, এইগুলো তোমাদের অনেক আগেরই সকলের পড়া, একটু দেখে যাবা, আর এইখান থেকে অবশ্যই থাকবে। আজকে তোমাদের রাইটিং পার্ট ছিল এই পর্যন্ত। তাহলে সকলে ভালো থাকবা, আর অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর বাংলা প্রথম পরীক্ষাটি কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর যে কোনো তোমাদের সব সাজেশনে আমরা দেবো, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবো, যাতে সঙ্গে সঙ্গে তোমরা আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাও। সকলকে ধন্যবাদ।